সালাম আলাইকুম। যারা সরকারিভাবে নিজ জেলা বা উপজেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমরা জানব সরকারি প্রকল্প প্রশিক্ষণ বাতায়নের মাধ্যমে সারা দেশে যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম চলমান রয়েছে, এখানে তারা ফ্রিল্যান্সিংয়ের উপরে কি কি কোর্স করাচ্ছেন, পাশাপাশি আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করার পরে তাদের যাচাই বাছাইয়ের প্রক্রিয়াটা কেমন, অথবা তারা যে পরীক্ষা নিবে ভাইবা পরীক্ষা, সেখানে আপনি কি ধরনের প্রিপারেশন নিলে আপনি সহজেই ভাইভাতে পাশ করতে পারবেন, পাশাপাশি তারা আপনাকে কি ধরনের সুযোগ সুবিধা দেবে যদি আপনি কোর্সটা করার সুযোগ পান, এই বিস্তারিত প্রসেসটা আমরা এই ভিডিওতে জানব। তো প্রথমে আমরা প্রশিক্ষণ বাতায়নের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনি আপনার ডিভাইসের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেন সার্চ বক্সে training.gov.bd এটা লিখে সার্চ দিবেন। training.gov.bd এটা লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাকে প্রশিক্ষণ বাতায়নের যে ওয়েবসাইট, এই প্রশিক্ষণ বাতায়ন লেখা আছে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। দেন আপনি একটু নিচে স্ক্রল করলে এখানে প্রশিক্ষণ বাতায়নের প্রশিক্ষণ প্রদানকারী সংস্থাসমূহ, যে যে প্রতিষ্ঠানগুলো এখানে প্রশিক্ষণ দিচ্ছে বা যাদের সহায়তায় প্রশিক্ষণগুলো দিচ্ছে সেটা এখানে দেখতে পারবেন। তারপরে প্রশিক্ষণের ধরন কি কি, কোন কোন ক্ষেত্রে তারা প্রশিক্ষণ দিচ্ছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। ফ্রিল্যান্সিং, কম্পিউটার প্রোগ্রামিং, IT সেবা এবং ই কমার্স, এই চারটা সেক্টরে তারা প্রশিক্ষণ দিচ্ছে। তারপরে আবেদন আহ্বানকৃত প্রশিক্ষণ সমূহ, অর্থাৎ বর্তমানে তাদের রানিং যে প্রশিক্ষণ রয়েছে এই প্রশিক্ষণগুলো আপনি নিচে দেখতে পারবেন। এখানে আছে হলো professional graphics design, digital marketing, IT সেবা প্রদানকারী। তারপরে নিচে আছে হলো মহিলা e commerce professional, web development, মহিলা call centre agent, graphics design এবং শেষে আছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এই কোর্সগুলো তাদের এখানে বর্তমানে চালু রয়েছে। তো এখানে যদি আপনি আপনার টার্গেটেড কোর্সটা খুঁজে পান বা আপনি যে কোর্সটা করতে চাচ্ছেন সেই কোর্সটা যদি এখানে পান, সেক্ষেত্রে আপনি বিস্তারিত দেখুন এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ওই কোর্স সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য এখানে পেয়ে যাবেন। এখানে তারা ভূমিকাতে কোর্সে কি করাবে বা কি ধরনের তাদের লক্ষ্য গোল, এই বিষয়গুলো তারা এখানে দিয়ে রাখছে। দেন হলো এখানে কি কি শিখবেন সেই বিষয়ে আপনি তথ্য পাবেন, তারা আপনাকে কি কি শিখাবে এবং নিচে কোর্সের সম্পূর্ণ তথ্যটা আপনি এখানে পেয়ে যাবেন। আর উপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রয়োজনীয় শর্ত, মানে আপনার কি কি যোগ্যতা লাগবে। সেক্ষেত্রে মিনিমাম এডুকেশন এইচএসসি, এজ 18 থেকে 40, এই দুটো হলো মেজর, এই দুটো আপনার লাগবেই। তারপরে আদার্স স্কিল, আইসিটি ক্ষেত্রে কিছু নলেজ লাগবে, তারপরে কুইক লার্নিং অ্যাবিলিটি লাগবে, এই ধরনের বিষয়গুলো আপনারা দেখে নেবেন। তো আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই কোর্সটা আমি করব, সেক্ষেত্রে আপনি আপনার বিভাগে বর্তমানে কোন জেলায় এই কোর্সটা চালু আছে এবং সেখানে আপনার পাশাপাশি যে জেলা আছে সেই জেলায় অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে আপনি চলমান ব্যাচ নির্বাচন করুন, এখান থেকে বিভাগ যাচাই করুন, বিভাগটা সিলেক্ট করে নেবেন। ধরেন আমি চট্টগ্রাম বিভাগের, আমি চট্টগ্রামটা সিলেক্ট করলাম। দেন হলো জেলা যাচাই করুন, তো হলো চাঁদপুর আমি যাচাই করলাম।
এই জেলার মধ্যে শুধুমাত্র এই কয়টা জেলাতে এখন বর্তমানে করাচ্ছে চট্টগ্রাম বিভাগের মধ্যে। তো আপনি আপনার কাছাকাছি যে জেলাটা আছে সেই জেলাটা সিলেক্ট করে দিবেন। তো আমি চাঁদপুর সিলেক্ট করলাম। দেন হলো উপজেলা যাচাই করুন। এই চাঁদপুরের মধ্যে আবার উপজেলা শুধু চাঁদপুর সদর এবং ফরিদগঞ্জ, এই দুই জায়গায় তারা কোর্সটা করাচ্ছে। তো আমি চাঁদপুর সদরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তারা ব্যাচ নাম্বার দেখাচ্ছে, তারপরে প্রশিক্ষণার্থীর সংখ্যা 20 জন, আবেদনের শেষ তারিখ এখনো নির্ধারণ করা হয়নি, তার মানে এখন আবেদন করতে পারবেন। লাস্ট পর্যায়ে গিয়ে তারা একটা তারিখ নির্ধারণ করে দেয়, যার পর আর আবেদন করা যায় না। তো এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, এই কোর্সগুলো তারা প্রতিটা জেলায় যেহেতু করাবে, সেহেতু আপনার যেই জেলার লোকজন আছে, যেমন এটা হলো চাঁদপুরের, আমরা চাঁদপুরে আবেদন করতেছি। আপনার বাড়ি যদি চাঁদপুর হয় সেক্ষেত্রে আপনি প্রায়োরিটি পাবেন, অর্থাৎ আপনাকেই আগে নির্বাচন করা হবে। দেন হলো চাঁদপুরের যদি ওইরকম ক্যান্ডিডেট না পাওয়া যায় তাহলে পাশের জেলা থেকে, যেমন ধরেন পাশে লক্ষ্মীপুর হতে পারে, লক্ষ্মীপুরের লোকজনকে তখন নিবে। তো আপনি আবেদন করে রাখতে পারেন, যে কোনো জেলায় আবেদন করতে পারেন আপনার সুবিধা মতো। যদি তারা ডাকে তাহলে আপনি ভাইবা দিলেন, পরীক্ষা দিলেন, টিকলে তো টিকলেনই, আর না হলে যখন আপনার জেলায় আসবে তখন আপনি টিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এখন আমরা আবেদন করার প্রক্রিয়াটা দেখব। তো আবেদন করুন, এখানে আমরা ক্লিক করার পরে আমাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দুইটা অপশন আছে, একটা হলো লগ ইন করুন এবং নিবন্ধন করুন। এখানে আবেদন করার সিস্টেমটা হলো এরকম, আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, অর্থাৎ আপনার টোটাল ডিটেলস দিয়ে আপনি ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। দেন হলো আপনি যেই কোর্সের জন্যই অ্যাপ্লাই করতে যান, জাস্ট ওখানে আবেদন করুন, এখানে ক্লিক করে অ্যাপ্লাই কনফার্ম করে দিলে আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। অর্থাৎ আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হবে টোটাল তথ্য দিয়ে। দেন হলো আপনি যে কোনো ইয়ের ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে কোর্সে আর নতুন করে ডিটেলস দিতে হবে না, ওই এক ডিটেলসই আপনার হবে, শুধু লগ ইন অ্যাড্রেসটা দিলে হবে। তো আবেদন করার জন্য আমরা এখানে নিবন্ধন করব না, আমরা প্রশিক্ষণ বাতায়নের যে হোম পেজ আছে এখানে চলে যাব। এখানে আসার পরে যে নিবন্ধন করুন একটা অপশন আছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। আর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা তো লগ ইনই করবেন। তো আমরা নিবন্ধন করুন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে কিছু অপশন, কিছু শর্তাবলী বা কিছু লেখা আছে, এগুলো আমরা পড়ে নিব। যেমন আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনার অ্যাকাউন্টটি আমাদের পরীক্ষক দ্বারা যাচাই করা হবে। তারপরে হলো আপনার যেই বিষয়গুলো লাগবে সেটা হলো আপনার একটা সক্রিয় সিম এবং হ্যান্ডসেট লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে এবং বৈধ ইমেল আইডি লাগবে। তো এই সব যদি আপনার থাকে দেন হলো আপনি এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ এখানে একটা লাল কালি দিয়ে লেখা আছে, যেখানে লেখা আছে যে আপনি যদি মিথ্যা তথ্য দেন তবে তারা আইনগত ব্যবস্থা নেবে। তো এখানে টিক চিহ্নটা দিয়ে আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে তিনটা ধাপ আছে। প্রথম ধাপে হলো এটা, এখানে হলো আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। দেন এখানে একটা ক্যাপচা আছে, যেমন এখানে 3 × 0, গুণ আছে, আপনি এখানে ফলাফল যেটা আসবে সেটা দিয়ে দিবেন। এখানে হয়তো যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা থাকতে পারে। অর্থাৎ আপনার যে ফলাফল যেটা আসবে আপনি সেটা ফলাফল এখানে দিয়ে ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে, সেখানে আপনার মোবাইলে যেই ওটিপিটা তারা পাঠাবে আপনার মোবাইল নাম্বারে, ওই ওটিপিটা আপনি ওখানে লিখে সাবমিট করে দিবেন। দেন হলো আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার যেই জাতীয় পরিচয়পত্র ডিটেলসটা দিতে হবে। প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে লিখে দিবেন। দেন হলো এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে প্রথমে জন্মসালটা সিলেক্ট করবেন। এখান থেকে যেটা আপনার জন্মসাল হয় সেটা সাপোজ আমি 2004 দিলাম। তারপরে হলো এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করবেন এবং এখান থেকে ডেটটা সিলেক্ট করে দিবেন। তো এভাবে আপনি জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন, জন্ম আপনার যেই জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে সেম লিখবেন। তারপর এখানে আপনার পূর্ণ নাম বাংলায়, এখানে ইংরেজিতে, এখানে পিতার নাম বাংলা, এখানে ইংরেজিতে, এখানে মাতার নাম এখানে বাংলা, এখানে ইংরেজিতে লিখে দিবেন। দেন হলো শেষ ঘরে আছে হলো লিঙ্গ, আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে দিবেন। দেন হলো যাচাই করুন, এখানে ক্লিক করবেন। তো আমি এখন এটা সাবমিট করতেছি। দেন আমি আমার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে ওই অপশনটা বা ওই ঘরগুলো আমি ফিল আপ করে সাবমিট করলাম। দেন আমার ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনাদের অনেক সময় একটু সময় নিয়ে নিতে পারে, অথবা সাথে সাথেই ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে নেক্সট পেজে নিয়ে আসবে। নেক্সট পেজটা হলো আপনার এইরকম, যেখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, পুনরায় পাসওয়ার্ডটা দিতে হবে, দেন আপনার স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করতে হবে। তো পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি যদি এখানে আমি একটু ক্লিক করি, এখানে দেখেন তারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে। পাসওয়ার্ডটা এরকম হবে, বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতের অক্ষর থাকবে, কিছু সংখ্যা থাকবে এবং সিম্বল থাকবে। তো আপনারা এইভাবে একটা পাসওয়ার্ড এখানে যা দিবেন সেম এখানেও তা দিবেন। দেন হলো বিভাগ, জেলা, উপজেলা, এটা সিলেক্ট করে, যেমন আপনার বিভাগ কোনটা, তারপরে হলো আপনার জেলা কোনটা, তারপর হলো আপনার উপজেলা কোনটা, এগুলো সিলেক্ট করে আপনি নিবন্ধন করুন, এটার মধ্যে ক্লিক করবেন। তো আমি সাবমিট করে দিলাম। তো আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ড্যাশবোর্ডে চলে আসছি। তো ড্যাশবোর্ডের কাজ শীঘ্রই চলমান আছে, আমরা পাবো। আপনি অর্থাৎ ড্যাশবোর্ডটা পরে দেখতে পারবেন। তো এখানে বাম পাশে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, একটা হলো ড্যাশবোর্ড, প্রোফাইল এবং সাপোর্ট। তো আপনি এই প্রোফাইলের মধ্যে ক্লিক করলে এখানে বাম পাশে অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন, আর ডান পাশে আপনার সিভি বলা যেতে পারে, সিভিটা দেখতে পারবেন। তো এখানে আপনি আপনার প্রোফাইল, তারপরে প্রোফাইলের সকল তথ্য অ্যাড করবেন। প্রথমে প্রোফাইলের মধ্যে থেকে আপনি ছবি চেঞ্জ করে দিবেন, সিগনেচার অ্যাড করবেন, তারপর মৌলিক তথ্য যেগুলো আছে সেগুলো তো বর্তমানে আছে, শিক্ষাগত যোগ্যতা অ্যাড করবেন, প্রাপ্ত প্রশিক্ষণ সমূহ এখানে দেখতে পাবেন, প্রশিক্ষণের আবেদন সমূহ, তারপরে ফ্রিল্যান্সার প্রোফাইল, আপনি এখান থেকে ফ্রিল্যান্সার প্রোফাইল যুক্ত করতে পারবেন, তারপরে দক্ষতা গবেষণা, আপনার ছবি স্বাক্ষর, এই সবগুলো আপনি এখান থেকে এডিট করতে পারবেন এবং যুক্ত করতে পারবেন। তো আপনারা এগুলো দেখে এডিট করে নিয়ে নেবেন বা ছবি অ্যাড করে নেবেন। আমি ব্যক্তিগত তথ্য দেখাতে চাচ্ছি না, তাই এটা ব্লার করে রাখছি। আপনারা এখান থেকে এই টোটাল যাবতীয় যে বিষয়গুলো আছে, আপনার মৌলিক তথ্য, শিক্ষাগত যোগ্যতা, প্রাপ্ত প্রশিক্ষণ, প্রশিক্ষণের আবেদন সমূহ যা আছে সবগুলো এখান থেকে আপনারা সুন্দর করে ফিল আপ করে নিয়ে নেবেন। তো ফিল আপ হয়ে গেলে আপনারা জাতীয় প্রশিক্ষণ বাতায়নে চলে আসবেন। আপনার ইয়ে যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যেই কোর্সের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই কোর্সটাতে আবেদন করতে পারবেন। তো আপনার প্রোফাইলটা যখন পরিপূর্ণ কমপ্লিট হয়ে যাবে, আপনার এডুকেশনাল বা আদার্স যে কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশন দিয়ে আপনি সিভিটা যখন কমপ্লিট করে ফেলবেন, দেন আপনি যে কোনো কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনি ধরেন আমি এই কোর্সটাতে অ্যাপ্লাই করব, দেন হলো বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোথায় কোর্স করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। যেমন বিভাগ আমি চট্টগ্রাম দিলাম, তারপরে জেলা যাচাই করুন, উপজেলা যাচাই করুন, দেন হলো আবেদন করুন, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনি বাম পাশে আপনার যে যোগ্যতা বা যা কিছু আছে বা আপনার যে সিভিটা বলা যেতে পারে, সিভিটা আপনি এখানে দেখতে পারবেন। আমার এটা যদিও এখনো ফাঁকা, আমি যেহেতু কিছু এখনো ফিল আপ করি নাই তাই এগুলো ফাঁকা দেখাচ্ছে। আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা বা আদার্স যে যোগ্যতা আছে সবগুলো আপনি দেখতে পারবেন। তো দেখার পর আপনি এখানে আমি সমস্ত পূর্ব শর্ত সত্যায়িত যে সমস্ত প্রদত্ত তথ্য সত্য, এগুলো এটার মধ্যে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনার যে তথ্য সত্য এটা আপনি দিয়ে আবেদন জমা দিন, এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু পরিপূর্ণ তথ্য দেই নাই সেহেতু আমার এই আবেদনটা জমা নিচ্ছে না। আপনি তথ্য দেওয়ার পরে আপনার এটা জমা নেবে। তো এটা জমা দেওয়ার পরে যখন তারা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে আপনাকে যদি মনে হয় যে আপনি কোর্সটা করার যোগ্য, তাহলে তারা আপনাকে ভাইবার জন্য ডাকবে। এখন আমরা ভাইবার বিষয়টা জানবো, যেভাবে ভাইবা দিলে আপনি পাশ করার সম্ভাবনা থাকে। আসলে এখানে আপনাকে হার্ড কোনো কোশ্চেন করা হবে না, আপনার মূলত আপনাকে যাচাই করা হবে আপনি কোর্সটা করার প্রতি কতটা আগ্রহী। আপনাকে অনেক ধরনের প্রশ্ন করতে পারে আপনার কোর্স রিলেটেড, যে আপনি কোর্সটা কেন করবেন বা এত কোর্স থাকতে আপনি এই কোর্সটাই কেন করতে চাচ্ছেন, আপনার আগ্রহটা কেমন। যেমন আপনাকে বলতে পারে আমরা কোর্সটা বিকালে করাবো, আপনি কি সময় দিতে পারবেন কিনা, এই ধরনের আপনার আগ্রহটা যাচাই করবে। সেকেন্ড হলো আপনাকে হয়তো আইসিটি বিষয়ক কিছু প্রশ্ন করতে পারে বা কম্পিউটার রিলেটেড, এছাড়াও হয়তো সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন, মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধু নিয়ে এই ধরনের কিছু প্রশ্ন করতে পারে। মূলত তারা আপনার যেই ইয়েটা মানে আপনার আগ্রহ কতটুকু সেটাই যাচাই করবে। আপনি যদি স্মার্টলি কথা বলতে পারেন এবং আপনার আগ্রহটা বোঝাতে পারেন তাহলে আশা করা যায় আপনি ভাইভাতে পাশ করে যাবেন। আর এখানে ফ্যাসিলিটির মধ্যে এখানে একটা ভাতা প্রদান করা হবে আপনি এই কোর্সের জন্য যদি যোগ্য হন। আর সম্ভবত দৈনিক যাতায়াত ভাতা এবং লাঞ্চ অ্যালাউন্স মিলে 500 টাকার মতো পার ডে ভাতা দিয়ে থাকে তারা, এটা কম বেশ হতে পারে, সরকারি বিধি মোতাবেক এটা দিয়ে থাকে। তো সর্বোপরি কথা হলো, যারা নিজ জেলা বা উপজেলায় ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তারা এখানে একটা সিভি ক্রিয়েট করে অ্যাপ্লাই করতে পারেন। দেখা গেলো আপনার পাশের জেলা আছে বা এর পাশের জেলা আছে, আপনি কিছুদিন পর পর অ্যাপ্লাই ঢুকে অ্যাপ্লাই করে রাখবেন। যদি ওখানে ওই ধরনের ক্যান্ডিডেট না পাওয়া যায় সেক্ষেত্রে আপনাকে ডাকবে, আর আপনার জেলা হলে তো আপনি প্রায়োরিটি অবশ্যই পাবেন। তো আশা করি আপনারা বিস্তারিত বিষয়টা বুঝতে পারছেন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনফরমেটিভ ভিডিও প্রকাশ করে থাকি। অনলাইন কেন্দ্রিক যে কোনো সমস্যা আমাদের নক করতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।